এখানে যারা যারা জীবনে যেই জিনিসটা হইতে চান, প্রত্যেকে আগে এক নম্বর জিনিসটা আমি বলে রাখি। নাম্বার ওয়ান হচ্ছে আপনার যেটা হইতে চান সেইটা আগে লিখে ফেলবেন, এক নাম্বার। এটা এক নাম্বার, এতক্ষণ থেকে আলোচনা করছি, যেটা লিখতে চান সেটা, যেটা হইতে চান সেটা লিখে ফেলবেন। দুই নাম্বার হচ্ছে ওই যে প্রথম যে একটা জাহাজের মধ্যে দিয়ে যাচ্ছিল, খেয়াল তো হারাই ফেলছেন আমি জানি, জাহাজের মধ্যে যে কয়টা সুইচ টিপছিল? দুইটা। দুইটা সুইচের মধ্যে প্রথম সুইচটা যখন টিপছিল একটা দরজা বন্ধ হয়েছিল না, আরেকটা সুইচে আরেকটা দরজা বন্ধ হয়েছে। তা ওই ক্যাপ্টেনকে জিজ্ঞেস করতেছে ওই তরুণ যে এই যে দুইটা দরজা যে বন্ধ হইলো, এটা দিয়ে আসলে আপনি কি বুঝাইলেন? বললো যে প্রথম সুইচটা দিয়ে আমি যেই দরজাটা বন্ধ করছি এটা হচ্ছে অতীতের দরজা। কিসের? অতীত। তার মানে আপনি যখন হচ্ছে একটা কাজ করতে যাবেন তখন অতীতের কি হইতে পারতেন, কি হইতো, এই চিন্তাটা বাদ। আরেকটা যে সুইচ আছে সেটা দিয়া যে ভাইয়া এটা দিয়ে ভবিষ্যতের দরজা বন্ধ, তাইলে কি করতে হবে? বর্তমান যে সময়টা আছে প্রেজেন্ট, এইটাকে ঠিকভাবে কাজে লাগাইতে হবে। তার মানে অতীতের দরজা বন্ধ, ভবিষ্যতের দরজা বন্ধ, বর্তমানের যে টাইমটা আছে এইটাকে সবচেয়ে বেশিভাবে কাজে লাগাইতে হবে। আমরা এখানে যারা আছি এই টাইমটাকে যদি সবচেয়ে ভালো করে কাজে লাগাই, এই বৈশিষ্ট্যটা যদি মাথার মধ্যে নিতে পারি, তাহলে আমরা সারা দুনিয়ার মধ্যে সবচেয়ে সেরা হইতে পারবো। তা আমরা সেরা হইতে পারি না, তার একটা বড় কারণ হচ্ছে বর্তমান যে টাইমটা আছে এই টাইমে আমি অতীতে চিন্তা করে কি করতে পারতাম, ভবিষ্যতে কি হবে আল্লাহ জানে, এই দুশ্চিন্তা এবং আগের এই যে মনের মধ্যে একটা খারাপ চিন্তা, এই দুইটার কারণে জীবনটা ব্যর্থ হয়ে যায়। তাহলে যখনই আপনি একটা পড়ার মধ্যে ঢুকবেন, যেই সময় ওই সময় অতীতের চিন্তা বাদ, ভবিষ্যতের চিন্তা বাদ, যে এই দশ মিনিট পনেরো মিনিট সবচেয়ে ভালোভাবে কাজে লাগাবো, জীবনে সফল হবো। বুঝাইতে পারছি? দ্বিতীয় কাজ। আচ্ছা, তিন নম্বরে এস মানে টেনশন আছে, ঘুম ঠিকভাবে হয় না, এইরকম কারা কারা একটু হাত উঁচু করেন তো। ও আল্লাহ, আচ্ছা ঠিক আছে, হাত নামান। এখনই একটা ম্যাজিক শিখাই দেই যাতে করে টেনশন একদম নাই হয়ে যায়। এখনই এখনই শিখবো এবং এখনই কাজ হবে, দেখবেন। টেনশন হওয়ার কারণ কি জানেন? মাথার মধ্যে ঝড় চলতেছে, ঝড়। এই ঝড়টাকে হচ্ছে যে এখনই ঠান্ডা করতে হবে। জল উচ্ছ্বাস চলতেছে মাথার মধ্যে। খুব সহজ বুদ্ধি, আল্লাহ নিজের প্রত্যেকের হাতে দিয়েছে। আচ্ছা, এখানে শ্বাস প্রশ্বাস চলতেছে না এরকম কেউ আছেন যে শ্বাস প্রশ্বাস নিতে পারতেছে না এরকম কেউ? কয়েকজন হাত উঠাইছে। ও ভেরি নাইস। আচ্ছা, ও হয়তো বুঝতেছে না যে শ্বাস প্রশ্বাস জিনিসটা কি, কয়েছে কিছু তো চেষ্টা করতেছি না, অটোমেটিক হচ্ছে। আচ্ছা, ভেরি নাইস। এই পৃথিবীতে কি এমন কোনো জীবিত লোক আছে যার শ্বাস প্রশ্বাস বন্ধ আছে? কেউ আছে? নোবডি। এইবার একটা কাজ করব আমরা, সেটা কি? শ্বাস প্রশ্বাসের সাথে আমাদের একটা নার্ভের সম্পর্ক আছে, যেই নার্ভটার নাম হচ্ছে ফ্রেনিক নার্ভ।
এই নার্ভটা কি করে জানেন? এই নার্ভটা যদি ঠান্ডা হয়, শান্ত হয়, সে তার পরেরটাকে, ওইটা তার পরেরটাকে, ওইটা তার পরেরটাকে, এরকম করে লক্ষ লক্ষ কোটি কোটি নার্ভ মুহূর্তের মধ্যে শান্ত হয়ে যায়। তাইলে ভাই ওই নার্ভকে কিভাবে শান্ত করব? একটা বুদ্ধি আছে, সেটা কি? বুক ভরে শ্বাস নিতে হবে। এখন আমার সাথে নেন তো, আজানের সময় আমরা নিতে পারতাম, লাভ হইতো, ওই সময় মাথায় কাজ করে নাই, পানি খাই নাই তো কাজ করতে পারে নাই। আচ্ছা, আজানের সময় কি বলতে থাকবো? আচ্ছা আচ্ছা, আমরা যখন এই যে বুক ভরে শ্বাস নিচ্ছি এবং ছাড়তেছি না, তখন আমাদের শরীরের যে কোষগুলো আছে, এই কোষগুলো প্রায় পাঁচ হাজার এম এল পর্যন্ত হচ্ছে অক্সিজেন পায়। কত এম এল পর্যন্ত? আচ্ছা, আপনাদের কারো যদি এখন আমি টুটি চিপে ধরি, পাঁচ মিনিটের মধ্যে একটা লোক মরে যাবে না? কিসের কারণে মরতেছে? কারণ অক্সিজেন পাচ্ছে না, কোষ শক্তি উৎপন্ন করতে পারতেছে না, লোকটা মরে যাচ্ছে। যে কেউ যদি কোনো টেনশনের মধ্যে থাকেন, দেখা যাচ্ছে যে খুব মনটা ভালো লাগতেছে না, অস্থির লাগতেছে, আছে না? এইরকম কোনো বন্ধু বান্ধব হঠাৎ করে দেখতেছেন যে কাজের মধ্যে ঠিক নাই, দেখা যাচ্ছে মনটা কেমন করতেছে, একটা কাজ করবেন, সেটা কি জানেন? তাকে বলবেন যে তুই আমাদের সাথে বুক ভরে শ্বাস নে আর শ্বাস ছাড়, শ্বাস নে জোরে, শ্বাস ছাড়। আপনার ঘুমের সমস্যা, আপনার মনের মধ্যে টেনশন, অ্যাংজাইটি, মন ভালো লাগতেছে না, যে কোনো সমস্যার একমাত্র সমাধান হচ্ছে ওই সময় বুক ভরে শ্বাস নিবে, শ্বাস ছাড়বে। তার মানে আপনার যত সমস্যা আছে সবগুলো সমস্যার এক নাম্বার এবং সবচেয়ে সেরা টাকা ছাড়া একটা বুদ্ধি, সেটা হচ্ছে বুক ভরে শ্বাস নেওয়া এবং শ্বাস ছাড়া, এটা এক নাম্বার। আচ্ছা, অনেককে দুর্বল লাগে, এই যে পড়ার সময় দেখা যাচ্ছে যে শক্তি ঠিকভাবে পাচ্ছে না, ওই সময় দুর্বল লাগে, এইরকম কারা কারা হাত উঁচু করেন তো? আচ্ছা, ওরে বাবা, ঠিক আছে। শোনেন, যখনই দুর্বল লাগবে, একদম সহজ বুদ্ধি, খুব সহজ। যদি প্রেশার সাধারণত এই বয়সের বেশিরভাগ জনের বেশি থাকবে না, ওর স্যালাইন একটা হাফ লিটার পানিতে গুলায় খেয়ে ফেলবেন, তার সাথে ওর স্যালাইন একটা খেয়ে ফেললেন, তার সাথে দুইটা জাস্ট হচ্ছে যে দুইটা খেজুর খাবেন, ওর স্যালাইন আর দুইটা খেজুর, ওর স্যালাইন আর দুইটা খেজুর খাওয়ার পরে আপনি দেখবেন এই এই দুইটা কাজ করার পরে চোখটা আছে না, চোখটা দুই থেকে পাঁচ মিনিট বন্ধ করে রাখবেন। চোখ যখনই দুই থেকে পাঁচ মিনিট বন্ধ করলেন, বন্ধ করার পরে শুনেন, একটা কলম নেবেন, কলম কলম নেওয়ার পর কলমটা একটা বড় বৃত্ত আর্ট করলেন, ছোট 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 ছোট, এরকম করে করতে করতে এক জায়গায় একসময় কেন্দ্রে যাবে না, একদম একটা পয়েন্টে। এটা আর্ট করার আগে চিন্তা করবেন এই বড় বৃত্ত থেকে আস্তে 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 ছোটোর দিকে যাচ্ছি, ছোটোর দিকে যাচ্ছি, ছোটোর দিকে যাচ্ছি, যখন কেন্দ্রে যাবে আমার ব্রেনটা পুরোপুরি পড়ার মধ্যে মনোযোগী হয়ে যাবে। তিনটা কাজ বলছি। প্রথম হচ্ছে একটা স্যালাইন খেয়ে ফেললেন হাফ লিটার পানিতে, দুইটা হচ্ছে খেজুর। তারপরে এইরকম করে একটা বৃত্ত আর্ট করতেছেন, বৃত্তটা আর্ট করতে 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 যখন কেন্দ্রে চলে গেল, আমার পুরা মনটা পড়ার মধ্যে চলে আসবে। এইটা চিন্তা করে আমি পড়া শুরু করব। পড়া যখন আপনি শুরু করবেন, পড়া অনেকেই আছে যে পড়া পড়তে পারে না কেন, অনেকেই বলে যে আমি তো পড়তে পারি, প্রত্যেকদিন মনে হয় আগামীকাল থেকে শুরু করব, কিন্তু আগামীকাল মনে হয় যে ঠিক আছে শুক্রবার থেকে শুরু করব, শুক্রবার মনে হয় শনিবার, তারপরে মনে হয় আগামী সপ্তাহের আবার প্রথম দিন, ওইটা গেল যে ঠিক আছে এই মাসের আর তিন চারটা দিন যাও, এক তারিখ থেকে শুরু করবো, এরকম হয় না? কারা কারা হাত উঁচু করেন তো? ও ভেরি ফাইন। আচ্ছা, এইটার সমাধান কি এবং এটা এটা যাদের হয় তাদের কি সমস্যা আমি বলি। তাদের এক নম্বর সমস্যা কি জানেন? তারা রুটিন করে আঠারো থেকে বিশ ঘন্টা পড়বে, তিন থেকে চার ঘন্টা ঘুমাবে এবং এক মিনিটও বাদ নাই, প্রত্যেক ঘন্টা মিনিটে মিনিটে পড়া। তাই এরা যখন পড়তে বসার আগে বলে যে আগামীকাল তো আঠারো ঘন্টা পড়তেছি, আজকে একটু বন্ধু বান্ধবের সাথে গল্প গুজব করে টাইমটা যাক, ঠিক না? এবং মনে করে যে ফেসবুকে যখন যাবে মনে করে যে ঠিক আছে ফেসবুকে পাঁচটা মিনিট যাই, যে এই তো চলে আসতেছি, ফেসবুকে যে কমেন্ট সেকশনে মারামারি শুরু করে দিছি, যে রাত শেষ, আচ্ছা এই তো দুপুরের পর থেকে শুরু হবে, দুপুরও শেষ, ঠিক আছে এই দিনটা গেছে, শনিবার থেকে আল্লাহর রহমতে শুরু হবে। আচ্ছা এটার সমাধান কি? সমাধান চান না? সমাধান এত কিছু খেয়াল রাখতে পারবেন, লিখে রাখতে হইতো, ধরবো কিন্তু আমি, কিন্তু আজকের লেকচারটা খুব খোসর মসর হয়েছে, কিন্তু এখন আমরা সাজাই নিব ইনশাআল্লাহ। যখনই পড়তে বসবেন পড়ার আগে এক মিনিট পড়বেন, যে ভাই এটা আবার কেমন কথা, পড়ার আগে টার্গেট করবেন যে আমি এক মিনিট পড়বো, জাস্ট ওয়ান। যে ভাই এটা আবার কেমন কথা, ব্রেনকে যখন বলবেন যে এক মিনিট, ব্রেন কবে এক মিনিট তো ঠিক আছে পড়া যায়, এক মিনিট শুরু হইলো, আপনি অবাক হয়ে যাবেন, দুই মিনিট পড়লেন, তিন মিনিট, তারপরে যে না পড়বো না, কিন্তু ব্রেন বলবে যে না আরেকটু পড়, পাঁচ মিনিট, সাত মিনিট, এইরকম করে করে আপনি টার্গেট করছেন এক মিনিট পড়া, কিন্তু পাঁচ সাত মিনিট পড়লেন, পড়ার পরে যে ঠিক আছে আমি এখন একটু রেস্ট নিব। কি রেস্ট? একটা বুদ্ধি আছে আমার কাছে। কয়েন দেখছেন? কয়েন, কয়েনটা আছে না? পাঁচ মিনিট পড়ার পরে কয়েনটা পকেট থেকে বের করবেন, বের করার পরে আপনার সবচেয়ে পছন্দের দুইটা কাজ রাখবেন। কিরকম? যে যদি শাপলা উঠে, শাপলা, তাহলে হচ্ছে আমি হাঁটতে বেরোবো, হাঁটতে, হাঁটবো। আর যদি দেখা যাচ্ছে যে হচ্ছে যে বাঘ উঠছে, তাহলে বাড়িতে বা বন্ধু বান্ধব কারোর সাথে এমনিতে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, তার সাথে হচ্ছে দুই তিন মিনিট কথা বলবো। তাহলে ব্রেন খুব মারাত্মক, কিরে একটা নতুন জিনিস হবে যে শাপলা উঠলে হাঁটবো, যদি বাঘ উঠে তাহলে বন্ধু বান্ধবের সাথে কথা বলবো, ঠিক আছে। একবার টর্চ করলেন, করার পরে শাপলা উঠছে, হাঁটতে বেরোইলেন। যখন আপনি হাঁটবেন না, হাঁটার সাথে সাথে আমাদের যে টেনশনের একটা হরমোন আছে, একটা উপাদান আছে, তার নাম কর্টিসল, সেই কর্টিসলটা কমতে থাকবে। আপনি যখনই হাঁটতেছেন কর্টিসল কমতেছে, এবং হাঁটার কারণে এক্সারসাইজ হচ্ছে না, তখন এন্ডরফিন ক্ষরণ হচ্ছে। কি ক্ষরণ হচ্ছে? এন্ডরফিন। এন্ডরফিন কি জানেন? ওই যে যারা দেখবেন যে ড্রাগ অ্যাডিক্ট, আল্লাহ হেফাজত করুক, দেখবেন যে ড্রাগ যখন নিছে, তারপরে যে আপনি বলতেছেন ভাই কেমন আছো, ভাই খুব ভালো আছি, কি সুন্দর অসাধারণ দুনিয়া, হেভি খুশি। তা কি ব্যাপার আর কি হয়েছে? ওই সময় কি হয়, ব্রেইনের মধ্যে হ্যালুসিনেশন হয়, ডিলিউশন হয়, ইলিউশন হয়। সহজ করে বলি, ওই সময় তার নিজের একটা জগৎ তৈরি হয়ে যায়, সে নাচতেছে, ঘুরতেছে, অন্যরকম মজা। এবং ওই সময় তাকে যে যেইটা চাবেন সে বলবে যে হ্যাঁ এটা দিয়ে দাও। তারপরে আপনার ওই ওইটার প্রভাব যখন নাই হয়ে গেল, তারপরে তাকে যে বলবেন যে আপনি যে দিতে চাইছেন, হ্যাঁ কিসের কি বলছিস তো, কোনো জিনিস খেয়াল নাই, ফালতু বলক, এই সময় তুই আসছিস, অন্যরকম খারাপ ব্যবহার। তাই এইটা যে হয়, এইটার কারণটা কি জানেন? যেই সময় আপনি ওর মনটা খুব চাঙ্গা ছিল, ওই সময় ওর মস্তিষ্কের মধ্যে একটা উপাদান তৈরি হয়, ওই টাইপের উপাদান হচ্ছে এন্ডরফিন। তার মানে আপনি যখন হাঁটবেন, হাঁটার সময় আমার ব্রেইনে এন্ডরফিন তৈরি হয়। এন্ডরফিন যখন তৈরি হবে তখন আপনার মনটা চাঙ্গা হবে। আচ্ছা, মন যদি চাঙ্গা হয় তাহলে আপনার মাথার মধ্যে যে নিউরন আছে এরা খুশি হবে না কষ্টের মধ্যে থাকবে বলেন তো? খুশি হইলে সে কি একটা জিনিস মনে রাখবে নাকি মনে রাখবে না? তাইলে তখন পড়াশোনা ভালো হবে না খারাপ হবে? এই যে আপনাদের পাশে বোধহয় ক্যাডেট কলেজ আছে, ক্যাডেট কলেজে একটা নিয়ম আছে, রেগুলার ফিজিক্যাল এক্সারসাইজ। তো অনেকে মনে করে ফিজিক্যাল এক্সারসাইজ করতেছি, হাঁটাহাঁটি করতেছি, টাইম লস। নো, আপনি যখন ফিজিক্যাল এক্সারসাইজ করবেন তখন আপনার ব্রেইনগুলো এত অ্যাক্টিভ হবে, নিউরনগুলো একটার সাথে একটার কানেকশন এত ভালো হবে, দেখবেন যেইটা পড়তেছেন পড়াটা সে আটকায় ধরতেছে, পড়াটাকে সে একদম প্যাকেট করে রাখতেছে। আর যখনই আপনি হাঁটা চলাফেরা করবেন না, তখন দেখবেন আপনার ব্রেন যে আছে ওই ব্রেনটা ঠিকভাবে একটা জিনিসকে ধরতে পারবে না। ধরতে যদি না পারে, মনে করেন ক্যাচ উঠছে, একটা প্লেয়ার ধরলো, আউট, যদি ধরতে না পারে তাহলে ফেল না? এরকম আপনি ব্রেইনে যেই জিনিসটা রাখতেছেন ওইটা যদি সে ধরে রাখতে না পারে তাহলে আপনি যতই পড়েন কাজ হবে? তাহলে ব্রেইনে পড়াটা ধরে রাখার জন্য দৈনিক হাঁটতে হবে, হাঁটতে হবে। এক। দুই নাম্বার একটা জিনিস আছে যে ভাই ঠিক আছে বাঘ উঠছে, শাপলা উঠে নেই, কি করবেন? আমি বলি খুব ভালো একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, আব্বা আম্মার সাথে ফোনে কথা বলবেন। আব্বা আম্মা ফ্যামিলির ভাই বোন আছে না, ফোনে কথা বললে কি হবে জানেন? ওই সময় একটা মজার জিনিস হয়, অক্সিটোসিন ক্ষরণ হয়। কি ক্ষরণ হয় বলেন তো? অক্সিটোসিন।